জামালপুরের মাদারগঞ্জে প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্প দ্বিতীয় ফেজের অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে। উপজেলার কামার, কুমার, নাপিত, বাঁশবেত পণ্য প্রস্তুতকারী, কাঁসা পিতল সামগ্রী প্রস্তুতকারী ও মৎস্যজীবী প্রতিনিধিদের নিয়ে সোমবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ হলরুমে এই অবহিতকরণ সেমিনার অনুষ্ঠিত হয়। মাদারগঞ্জ উপজেলার নির্বাহী অফিসার নাদির শাহ সভাপতিত্ব ও উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ তৌফিকুল ইসলাম খালেকের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রোকনুল ইসলাম, ময়মনসিংহ বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আলী হায়দার ভূঁইয়া, ময়মনসিংহ বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক সরকার নাসিম আক্তার সহ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, মাদারগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মির্জা হুমায়ুন কবির, মাদারগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আলী জিন্না প্রমুখ। পরে গ্যাসের মাধ্যমে প্রথম সেচ পাম্প চালানো তারতাপাড়ার রবিউলকে আট হাজার টাকা নগদ আর্থিক সহযোগিতা ও সড়ক দুর্ঘটনায় আহত স্বপনকে নগদ তিন হাজার টাকা প্রদান করা হয়। বাণীকুঞ্জ এলাকার ময়না বেগম ঘোষপাড়ার প্রার্থনা রানীকে ঔষধ প্রদান করেন।